নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গে তরুণের স্বপ্ন দু হাজার পঁচিশ এই যে প্রকল্প, এই প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে দশ হাজার টাকা ছাত্রছাত্রীদের দেওয়া হয়, সেই টাকা কিন্তু বিগত কয়েক বছর দেখা গেছে এই সময়ে দেয়া হয়ে গেছে, কিন্তু এখন বর্তমানে অক্টোবর মাসের মাঝামাঝি কিন্তু এখনও টাকা কিন্তু আসেনি। অনেকেই ওটিপি ভেরিফিকেশান করেছে, সেলফ ডিক্লারেশন ফর্ম পূরণ করে নিয়েছে, সার্টিফিকেট ডাউনলোড করে নিয়েছে, কিন্তু টাকা আসেনি। যদিও পনেরো দিনের মধ্যে টাকা আসবে এমন একটা খবর কিন্তু আপনারা জানেন, কিন্তু এক মাস হয়ে গেল তারপরও টাকা আসছে না। তো কী নিয়মের পরিবর্তন করা হয়েছে যার জন্য টাকা আসতে দেরি হচ্ছে, বা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এই দু হাজার পঁচিশ সালে, তারও কিন্তু একটা খবর আপনাদেরকে জানাবো। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই ট্যাব কেনার দশ হাজার টাকা কবে দেওয়া হবে সেটা আপনারা জানতে পারবেন, এবং নতুন নিয়মের কী কী পরিবর্তন করা হয়েছে যার জন্য টাকা আসছে না। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। অর্থাৎ যারা টাকা পায়নি বা যারা টাকা পেতে চলেছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার স্কুল শিক্ষা দপ্তরে তরুণের স্বপ্ন প্রকল্প, যেখানে ছাত্রছাত্রীদের শিক্ষার কাজে ট্যাবলেট বা স্মার্টফোন কিনতে দশ হাজার টাকা আর্থিক সাহায্য করা হয়। তবে এই পদ্ধতিটা অনলাইনে করা হয়েছে। বর্তমানে সেলফ ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে, পাশাপাশি কতদিনের মধ্যে টাকা পাওয়া সম্ভব বা ফান্ড কবে ছাড়বে সেই নিয়ে কিন্তু আপডেট এবারে চলে এসেছে। আর অনেকেই সেলফ ডিক্লারেশন ফর্ম পূরণ করেছে, ওটিপি চলে এসেছে এবং তারা এখনও পর্যন্ত টাকা কেন পায়নি সেই বিষয়ে জানতে চাইছেন। তো দেখুন, তরুণের স্বপ্ন প্রকল্পের যে টাকা এই বছর দু হাজার পঁচিশ সালে, তো এই দু হাজার পঁচিশে এই দশ হাজার টাকা কবে দেওয়া হবে তার সর্বশেষ কি আপডেট রয়েছে। তো ছাত্রছাত্রীদের মোবাইলে বাংলার শিক্ষা পোর্টাল, বাংলার শিক্ষার এস এম এসের মাধ্যমে যে স্টুডেন্ট কোড এবং ভেরিফিকেশান লিঙ্কটি এসেছে, অর্থাৎ self declaration dot W B dot gov dot in, সেখান থেকে কিন্তু ওটিপি ভেরিফিকেশান সম্পূর্ণ করার পর সার্টিফিকেট ডাউনলোড করে নিতে হচ্ছে, আর সেটা পরবর্তীকালে স্কুলে জমা দিতে হবে। এই সম্পর্কে আপনারা প্রত্যেকেই জানেন। আর ওটিপি ভেরিফিকেশান করার পর সেলফ ডিক্লারেশান সফলভাবে হলে কিন্তু স্ক্রিনে একটা মেসেজ আসছে, আর সেটাকে নিয়েই তৈরি হয়েছে যত জটিলতা। তো স্ক্রিনে কি মেসেজ আসছে না, সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে সব কিছু ঠিকঠাক রয়েছে, পনেরো দিনের মধ্যে মানে ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে অ্যাকাউন্টে টাকাটি পৌঁছে যাবে। তবে বাস্তবে কিন্তু এখনও পর্যন্ত টাকা আসেনি, কারণ এক মাসের ওপরও অনেকের হয়ে গেছে কিন্তু অ্যাকাউন্টে টাকা এখনও আসেনি। আর এখনও টাকা না আসার কারণ হচ্ছে টাকা দেওয়ার কাজই এখন শুরু হয়নি, কারণ জেলাভিত্তিক ধাপে ধাপে এই প্রক্রিয়াটা হচ্ছে। আর কোন জেলা কবে টাকা পাবে বা কবে টাকা ছাড়া হবে সেই বিষয়ে কি আপডেট রয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন, তার আগে যেটা বলা হচ্ছে যে ওটিপি ভেরিফিকেশান করার পর কি হচ্ছে না, ওটিপি ভেরিফিকেশান করার পর টাকা আসবে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি, আর ফান্ড জেলাভিত্তিক ছাড়া হবে, তারপর প্রতিটা স্কুল ভিত্তিক দেওয়া হবে, অর্থাৎ ব্লকে ব্লকে এই টাকাটা কিন্তু আস্তে আস্তে আসবে।
আর ওটিপি ভেরিফিকেশান করলেই কিন্তু আগে টাকা আসবে এমনটা কিন্তু নয়। অনেকে ভাবছে যে এক মাস আগে আমি ওটিপি ভেরিফিকেশান করেছি তার মানে আমার আগে টাকা আসবে, এমনটা কিন্তু নয়। জেলাতে জেলাতে টাকাটা দেওয়া হবে, তারপর ব্লকে ব্লকে সেই টাকা আসবে, তারপর ব্লক ওয়াইজ সেই ব্লকের আন্ডারে যতগুলো স্কুল রয়েছে সেখানে কিন্তু টাকাটা যাবে। এবার কোন জেলা আগে টাকা পাবে সেটা কিন্তু এখনও পর্যন্ত কেউ জানে না। তো ওটিপি ভেরিফিকেশান আগে করলে যে আগে টাকা আসবে তেমন কিন্তু নয়। এখনও অনেক স্কুল রয়েছে যেখানে ওটিপি ভেরিফিকেশান হয়নি পুজোর ছুটির কারণে। আর এই পুজোর ছুটির কারণেই কিন্তু এই পুরো প্রক্রিয়াটা সারতে দেরি করছে রাজ্য সরকার। তো তার কারণেই কিন্তু এখনও পর্যন্ত টাকা আসেনি। এবার জানাবো তাহলে টাকা কবে আসবে বা টাকা কবে নাগাদ আসতে পারে। তো বর্তমানে যেহেতু পুজো ছুটি চলছে, তো কালী পূজার পর থেকে সমস্ত অফিস এবং স্কুল কলেজগুলি কিন্তু খুলে যাবে। তো অফিস যখন খুলবে তখনই কিন্তু এই সমস্ত কাজগুলি হবে এবং যাদের ওটিপি ভেরিফিকেশান হয়ে গেছে বা সার্টিফিকেট ডাউনলোড করা হয়ে গেছে তারা কিন্তু অপেক্ষা করা করবেন। অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিকঠাক রয়েছে কিনা সেগুলো অবশ্যই একবার চেক করে দেখে নেবেন, কারণ টাকা ছাড়ার আগেই অ্যাকাউন্ট কিন্তু ঠিক থাকতে হবে, নইলে টাকা আসবে না। আর বিগত কয়েক বছর যে নতুন যে নিয়মে টাকা দেওয়া হচ্ছিল এবছর কিন্তু সম্পূর্ণ নিয়ম পাল্টে গেছে। তার কারণ অনেক সমস্যা হয়েছে গত বছর, অনেকের টাকা অ্যাকাউন্টে আসেনি, অন্য অ্যাকাউন্টে চলে গেছে, অর্থাৎ প্রতারণা হয়েছে। তার কারণেই কিন্তু শিক্ষা দপ্তর এবার কিন্তু অনেক আঁটোসাঁটো নিয়েছে যাতে টাকাটা অন্য কারো অ্যাকাউন্টে না যায় বা প্রতারণার হাত থেকে যাতে যাতে ছাত্রছাত্রীরা রক্ষা পায়। তো তার জন্যই এই প্রক্রিয়া শুরু মানে শুরু করা হয়েছে। তবে এই টাকাটা কালী পূজার পর থেকে অ্যাকাউন্টে আসা শুরু করবে। তবে পনেরোই অক্টোবরের পর থেকে দেখবেন আস্তে আস্তে করে এই টাকা সংক্রান্ত যে আপডেট সেগুলো কিন্তু আরও আসতে শুরু করবে। তবে পুজোর ছুটি কেটে গেলে আপনাকে জানিয়ে রাখি যে পুজোর ছুটি কেটে গেলেই কিন্তু এই টাকাটা দেওয়ার একটা ঘোষণা চলে আসবে রাজ্য সরকারের তরফ থেকে। তো ওটিপি ভেরিফিকেশান যদি এখনও পর্যন্ত না হয় তাহলে স্কুলে যোগাযোগ করুন, স্কুলে বলে দেওয়া হবে কবে কি হবে বা কোন মানে পর্যায়ে রয়েছে। পাশাপাশি টাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পুজো ছুটির পর থেকেই টাকা ছাড়া হবে জেলাভিত্তিক, অর্থাৎ ধাপে ধাপে টাকা আসবে, সেক্ষেত্রেও টাকা কিন্তু আসতে দেরি হবে। তো এই আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।